আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা এবার কোরবানি দিতে পেরেছিলাম লন্ডনে এবং বাংলাদেশে দু জায়গাতেই। আজকে ঈদের পরের দিন রাত 11টার দিকে আমাদের বাসায় মাংস চলে এসেছে। বাসায় মেহমান, এর ভিতরেই আমার এইগুলো এখন সর্ট আউট করতে হবে। তো আমরা এখানে মোটামুটি এই তো মাংস পেলাম। এবার আমি দিয়েছিলাম বিফ, মানে গরু দিয়েছিলাম, গত বছর দিয়েছিলাম ল্যাম্ব, তো এবার ভাবলাম একটু বিফ দেই। তো এই হলো আমার পরিমাণের একজনের ভাগের মাংস, আলহামদুলিল্লাহ। তো আমরা সব কিছু প্যাকেট করে প্রতিবেশীদের বাসায়, আত্মীয় স্বজনদের বাসায় সবার জন্য গিফট করে রাখতেছি, কারণ এক একজন এক এক জায়গায় থাকে। তারপর আমরা হয়তো সকালে এগুলি দিব, নর্মাল ফ্রিজার রাখবো না, একবারে আমি ডিপ করে দুই এক প্যাকেট আশেপাশে যাতে সকালে দিতে পারি, আর দূরেরগুলো আমি একদম ফ্রিজ করে ফেলতেছি। তো সব কিছু এখানে রেডি করে ফেললাম। আসলে কোরবানির মাংস রান্না করতে পারিনি, কয়েকদিন পর রান্না করেছিলাম, আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আমার এই বাইরে এই গাছটাতে দেখেন একটা গাছে কয়টা ফুল আসছে, মানে সবচেয়ে বেশি ফুল মনে হয় এটাই আসছে। এটা অ্যাকচুয়ালি মাদার গাছ ছিল, যখন আমি এটা আনছিলাম এটা ছিল সবচেয়ে বড় গাছ। এটার থেকে আমি 8-10টা গাছ করছি ক্যালা লিলি। আর এই গাছটা দেখেন কতগুলি ফ্লাওয়ার আসছে, 2, 4, 6, 8, 10, 12, 14টার মতো গাছের ফ্লাওয়ার আসছে। কত সুন্দর লাগতেছে না এই গাছগুলো, এত সুন্দর হয়, মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবেন সবাই। কিন্তু এই গাছটাতে অনেক ফুল আসতো, কিন্তু এই কয়েক বছর ধরে এই গাছটাতে ফুল আসতেছে না কেন? গাছটা দেখেন কত বড় ক্যালা লিলি, কিন্তু ফ্লাওয়ার মাত্র দুই থেকে তিনটা। আগের গাছটা দেখছেন কত ফুল আসছে, আর এই গাছটাতে ফুলই নেই। কি করব বুঝতে পারতেছি না। আপনারা বললেন তো কে কি জানেন এটাতে কি করলে ফুল আসবে এই গাছটাতে? কি সুন্দর রোদ উঠছে, বাইরে আসলাম। কয়েকদিন আগে হাইড্রেঞ্জার গাছটাতে খুবই পাতা কম ছিল, কয়েকদিনে দেখেন বেড়ে গেছে। আর আমি পিঞ্চ আউট করে দেওয়ার কারণে আমার প্রতিটা গাছের থেকে দেখেন এখানে দুইটা পাতা আসছে, এখান থেকে আসছে, এখান থেকে আসছে, না হলে কিন্তু একটা ডালই হয়ে যাবে না, একটা থেকে চারটা ডাল হয়ে গেছে। সবগুলো আমি পিঞ্চ আউট করে দিয়েছি যেগুলি পারছি। দেখেন এই যে এখান দিয়ে কতগুলো হয়েছে, এখান দিয়ে দেখেন। আর গাছটা কিন্তু দিনে দিনে বড় হয়ে যেতেছে, ফুলগুলি লেটে ফুটবে। আমার এই গাছটার ফুল এতদিনে ফুটে যাওয়ার কথা ছিল, যেহেতু অনেক গাছে ফুল চলে আসছে, আমার আম্মার বাসায় গাছে ফুল চলে আসছে, কিন্তু আমার গাছটাতে ফুল আসে নাই, কারণ আমি একদম ন্যারো বেলতলা করে দিছিলাম, এটা কাইটটা একদম ছোট করে দিছিলাম, পাতা গজাইতে অনেক সময় লাগছে, তার জন্য ফুলটা আসতে দেরি হইতেছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ বলে যাবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। এই যে ফাইনালি কুরবানির মাংসটা আজকে রান্না করে ফেলছি, দুপুরে ভাত খাবো। রেসিপিটা তুলে ফেলেছি, শেয়ার করবো হয়তো আপনাদের সাথে সুন অ্যাজ পসিবল। আজকে দুইটা রসুন দিয়েছি, কালারটা কেমন হয়েছে বলেন দেখি।
গরম ভাতের সাথে সার্ভ করবো, খেতে অসম্ভব মজা হবে, তাই না? আজকে একদম পাতিল নিয়ে বসে যাব, পাতিল নিয়ে সার্ভ করব। দুইটা গার্লিক দিয়ে দিছি, নরম হয়ে গেছে। এখন কিউমিন পাউডার দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাবে আমার কুরবানির গরুর মাংস। এখন গরম ভাতের সাথে সার্ভ করে নিব। মাহি, তোমার ভাত দিব? Plain rice? কোরবানি মাংস দিয়ে ভাত এর জন্য করছি, ইয়া করে নি, আম্মু দিয়ে দিই তোমাদের।
গরু খাইতে খাইতে আমার প্রেশার ওষুধটা সমস্যা নেই, খাইতে।
সালাদটা মাখাইতে হবে।
Time for a change of plans. Huh? Time for change of plans. You have no plans.
আলহামদুলিল্লাহ, 5 দিন পরে গরুর মাংস রান্না করলাম কোরবানির। আর আজকে প্লেন ভাত আর গরুর মাংস আর সালাদ লেবুই নিয়েছি, এটা দিয়ে ভাতটা খাবো। কয়েকদিন ধরে ঈদের পর দাওয়াত মেহমানদারি করা, তাছাড়া 4-5 দিন রাতেই আমরা বাইরে ছিলাম, এর জন্য গরুর মাংসটা ফ্রেশ আর রান্না করতে পারিনি আমার বাসায়। তো আজকে ফাইনালি রান্না করে ফেললাম। তো মাংসটা এত মজা হয়েছিল মাশাআল্লাহ। প্রতিবেশীদের বাসায় 2 প্যাকেট বলেছিল রান্না করে পাঠানোর জন্য, তো দুজনের জন্য এই তো রান্না করবো। আমরা জাস্ট দুপুরে খেয়েছি, অল্প করে রান্না করেছি, ফ্রিজে মাংস ভরা। তো এই হলো 2টা বক্স আমার পাশের বাসা প্রতিবেশীদের বাসায় পাঠিয়ে দিব। দুপুরবেলা বসে বসে আমের ভর্তা খেতে কে কে পছন্দ করেন বলুন তো? টক ঝাল মিষ্টি, ও মাই গড। মুখে দেওয়ার পর মনটা জুড়ে যাচ্ছে, এতটা মজা হয়েছে।